আছে, অসংখ্য মানুষ হাত পেতে চায় মানুষের কাছে। এই কলকাতা শহরের মানুষ যদি এক লাখ টাকা করে, মানে একশো টাকা করে যদি এক লক্ষ লোক দেয় দান হিসেবে, তাহলে একশো লক্ষ, এক কোটি। তো এই এক কোটি টাকা যদি এই ফুটপাতবাসীদের মধ্যে যদি বিলি বন্টন করা হয় আল্লাহর বিধান অনুযায়ী, নবী মুহাম্মাদের বয়ান অনুযায়ী, তাহলে এখানে প্রত্যেকের লাখ লাখপতি হয়ে যাবে, সমতা এসে যাবে, কোনো দরিদ্র অসহায় ফুটপাতবাসী আর থাকবে না। এই যে ওয়া মিম্মা রিজিক রাজাকনা হুম ইউনফিকুন, ইনফাক মানে ব্যয় করা, রাজাকনা হুম মানে সে জীবন উপকরণ। এই জীবন উপকরণ যদি আমরা সঠিক সঠিক সঠিকভাবে ব্যয় করি, মানুষের মধ্যে বিলি বন্টন করি, তাহলে আমাদের দেশে আমাদের সম্প্রদায়ের মধ্যে কোনো হতদরিদ্র থাকবে না। এই জীবন উপকরণটা ভাঙা হয়েছে, এর কথা যদি বলি, জীবন উপকরণ সেই বস্তুগুলি যাহা মানুষের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন, সর্বক্ষেত্রে প্রয়োজন। সেই বস্তুগুলি যখন ব্যয় করা হয় তার জন্য বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে আরবিতে, যেমন জাকাত, সাদাকা, ইনফাক, হাদিয়া, খুমুস, গানিন্তম, আরও বহু নাম ব্যবহার করা হয়েছে। উহাদের কুরবানির স্থান ইলাল বাইতুল আতিক, প্রাচীন গৃহের নিকট, অর্থাৎ বাক্কা বা মক্কা শহরে। এখানে এটা বাক্কা বা মক্কা শহরের অর্থ হলো যারা হজ সম্পাদনে যায়, হজ করতে যায় যারা, তারা সেখানে ওই মানে আপনার ইনফাক, হাদিয়া, খুমুস, গানিমতুমগুলো ব্যবহার করে, মানে তাদের অর্থ, তাদের সম্পদ তারা সঙ্গে করে নিয়ে যায়। সেখানে সেখানে গিয়ে দরিদ্র অসহায়দের পিছনে ব্যয় করবে এবং নিজের খরচে ব্যবহার করবে। এখানে সূরা হাজের এই আয়াতে কথাই বলা হয়েছে, এই যে কুরবানি অর্থাৎ আল্লাহর রাস্তায় ব্যয় করা, কুরবানি অর্থ কোথাও আপনার ওই পশু জবাই করাটা বোঝানো হয়নি। এখন বিষয় হলো, যে নামই বলা হোক না কেন, আল্লাহ আমাদেরকে বোঝাতে চাইছেন তিনি যা কিছু আমাদের দিয়েছেন তাহা নির্দেশিত পথে তা খরচ করতে হবে। তার জন্য তিনি একটি মানদণ্ড ঠিক করে দিয়েছেন, সেটি হচ্ছে যে তিনি একজনকে দিয়ে আরেকজনকে কল্যাণ পৌঁছানোর ব্যবস্থা করেছেন। এর মাধ্যমে তিনি বিশ্বে একটি কর্ম পরিচালনা ব্যবস্থা বানিয়েছেন। এর বিস্তারিত অনেক অনেক, কিন্তু সংক্ষিপ্ত ভাষায় বলার চেষ্টা করছি। যেমন সর্বপ্রথম তিনি আমার আপনার পিতা মাতা দিয়ে একটি কর্ম পরিচালনা করিয়াছেন, সেটি হচ্ছে তাদের সন্তান জন্ম দেওয়ার পর সেটিকে লালন পালন করিবে। এই যে আগে যে বিষয়টা আলোচনা করেছিলাম, এর একটি ব্যবস্থা বানিয়েছেন, একজনকে দিয়ে আরেকজনকে সাহায্য করিবে। এইভাবে তিনি বিশ্বকে সাজিয়েছেন। আমরা সকলেই একে অপরের সঙ্গে বাঁধা আছি, একজনের দ্বারা আরেকজন উপকৃত হয়। ঠিক একইভাবে বিপরীত দিকটাও তেমনি একজনের জন্য আরেকজন ক্ষতিগ্রস্ত হয়। সৃষ্টিকর্তার বিধান পাঠানোর উদ্দেশ্য ছিল শুধু এটি যে যাতে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে চলতে পারি এবং কার্য সম্পন্ন করতে পারি। আল কোরআনের মূল বক্তব্য হলো, দুনিয়াবি সমস্ত খারাপ কাজ হতে নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও।
পরিশেষে সৎকর্মের নির্দেশ দাও এবং অসৎকর্ম হতে নিজেকে বিরত রাখো। আপদে বিপদে ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের উপদেশ দাও। মানুষকে আহ্বান করো সত্য পথের দিকে, সেই পথ হলো সৃষ্টিকর্তার পাঠানো বিধানের দিকে, অর্থাৎ কোরআনের দিকে। তাই বিশ্ববাসীর প্রতি আবেদন, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে আমরা মিলেমিশে সৃষ্টিকর্তার পাঠানো বিধান নিজ জীবনে বাস্তবায়ন করি এবং এক পবিত্র পৃথিবী গঠন করি, যেখানে হিংসা, অহংকার, খুন, সন্ত্রাস, পাপাচার থাকবে না, থাকবে না দারিদ্রতা ও বেকারত্ব। আমরা সকলে পবিত্রতা অর্জন করি এবং নরকের আগুন হতে নিজেদেরকে রক্ষা করি। সকলের প্রতি সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।